হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে কিন্তু আমি দেখাবো সালাদ খিমারের কালেকশন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একদম লং সালাদ খিমারগুলো আজকে দেখাবো। ফার্স্ট শপের লোকেশনটা একটু বলে দিই। এটা হচ্ছে মা hijab fashion, ইসমাইল মেনশনের নিচতলায়। নাম্বার হচ্ছে zero one eight three nine six five six three double six. এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। এগুলো একদম হচ্ছে সুতির মধ্যে আছে না?
কালার আছে অনেক।
এদিকে অরবিন্দ কাপড়, কটন যে অরবিন্দ কাপড়টা সেটা একদম সফট কাপড়।
অরবিন্দ।
এগুলো একদম দেখেন পা মাথা থেকে পা পর্যন্ত সালাদ খিমারগুলো যে এখন বের হয়েছে সেগুলো এগুলো এখানে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। আর এই যে এখানে কিন্তু ইলাস্টিক করা আছে।
হুম,
আর এখানে দেখেন ইলাস্টিকটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির, অনেকগুলো আছে, একটু লুজ থাকে, এগুলো কিন্তু লুজ না।
এই যে হাতা
আর হাতাটা হচ্ছে এই যে এরকম, এই যে এটা, এগুলো কি সাইজ হয় নাকি এক সাইজ সব?
এক সাইজ।
আচ্ছা, এগুলো সব হচ্ছে ফ্রি সাইজ। এই যে পাশে হচ্ছে আপনারা যদি কেউ ফিটিং করে নিতে চান বেল্ট আছে। এটা কি কি কালার হবে?
এটা আপনার কালার হবে প্রায় দশটা কালার হবে। এখন আপাতত এখানে চার পাঁচটা
আচ্ছা, এটা দশটা কালার আছে। আপনারা চাইলে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আরো কালার দেখে নিতে পারেন। আমি এখন দুই তিনটা কালার দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটা থাকবে একদম রিজনেবলের মধ্যে। প্রাইসটা জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর তখন প্রাইসটা জেনে নেবেন।
হ্যাঁ,
এই যে দেখেন, এগুলো হচ্ছে লং হিজাব। যারা হচ্ছে বাসায় বসে অনলাইনে হচ্ছে বিজনেস করেন তারাও কিন্তু এখানে যোগাযোগ করতে পারেন, একদম কম রেটে নিতে পারবেন। আচ্ছা,
আবার তোর যেন চেক না দেয়।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এই যে একটা, এই যে একটা কালার, যার যে কালার দরকার সেইভাবে নিতে পারবেন স্ক্রিনশট দিয়ে। জাস্ট স্ক্রিন দিয়ে নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। দেশে যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এখানে প্রায় এগুলোর মধ্যে প্রায় বিশ থেকে তিরিশটা কালার পাবেন, সাইজ প্রিন্ট পাবেন। আপনারা হচ্ছে অবশ্যই একটু যে নাম্বারটা আমি দিয়ে দেবো সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর এখানে এছাড়া সব ধরনের হিজাবের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
বেলটা বাজে, বেলটা বাজে, এটা লবান।
আপনারা হচ্ছে হিজাব, খিমার, সুতির মধ্যে, লিলেনের মধ্যে, তারপরে সেঞ্চুরি কাপড়ের মধ্যে, সব কাপড়ের মধ্যে এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। লং হিজাব, তারপর শর্ট হিজাব, যারা যেরকম চান সব রকম পেয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। সে ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।